আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযানে এক সপ্তাহে গ্রেপ্তার ২২,০০০-এর বেশি। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলমান অভিযানে গত এক সপ্তাহে ২২,০০০-এর বেশি মানুষকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। শনিবার ২৩ আগস্ট সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সৌদি গেজেট এ তথ্য জানিয়েছে। গ্রেপ্তার হওয়াদের মধ্যে ১৩,৫৫১ জন আবাসিক আইন ভঙ্গন করেছেন, ৪,৬৬৫ জন সীমান্ত অবৈধভাবে পাড়ি দেওয়ার চেষ্টা করেছেন এবং ৪,০০৬ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। এছাড়া অবৈধ প্রবেশের দায়ে আরও ১,৭৮৬ জনকে ধরা হয়েছে, যাদের মধ্যে ৫৭% ইথিওপিয়ান, ৪২% ইয়েমেনি এবং ১% অন্যান্য দেশের নাগরিক। অভিযানে সৌদি থেকে অন্য দেশে প্রবেশের চেষ্টা করার সময় ৩৩ জন এবং পরিবহন আইন ভঙ্গের দায়ে ১৮ জনকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধ প্রবাসীদের আশ্রয় বা পরিবহন সহায়তা করলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড, ১ লাখ সৌদি রিয়াল জরিমানা এবং যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত শাস্তি হতে পারে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।